হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে মুক্তপেশা কৃষি চ্যানেলের নতুন একটি প্রতিবেদনে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে আমার লাউয়ের প্রজেক্টে নিয়ে এসেছি। এখানে প্রায় 3 থেকে 4 শতক জমি হবে। তো এই 4 শতক জমিতে আমি এবারে লাউ চাষের প্রস্তুতি নিয়েছি। আমার চারা লাগানোর বয়স আজকে 16 দিনের মতো। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলি কি সুন্দর, এবং আমি আসলে মাদা তৈরি করে বীজ রোপণ করেছিলাম। এই গাছগুলির বয়স আজকে 16 দিন। আমি আসলে প্রত্যেকটি মাদায় দুটি করে বীজ দিয়েছিলাম, তো কিছু কিছু মাদায় মিসিং হয়েছে। যেমন এখানে একটি গাছ গজিয়েছে, এখানে একটি। আসলে প্রতি মাদায় একটি গাছ থাকলেই যথেষ্ট। কিছু কিছু মাদায় একেবারেই দুটা গাছ নষ্ট হয়ে গেছে, যেমন এই একটা মাদা। তো যেগুলোতে দুইটি গাছ খুব ভালোভাবে হয়েছে, আমি সেখান থেকে পরবর্তীতে একটি গাছ তুলব এবং তুলে যেগুলি গ্যাপ রয়ে গেছে এই মাদাগুলিতে দিব। আমাদের এদিকে আজকে সকালবেলা বৃষ্টি হয়েছে, যার জন্য জমিতে একটু পানি লেগে আছে। দেখুন চারাগুলি বড় হচ্ছে। আসলে জমিতে একটু কীটনাশক ব্যবহার করতে হবে, পাতাগুলোতে একটু পোকা লেগে গেছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধু, আমার এই লাউয়ের জাতটি হচ্ছে দোতারা সুপার লাউ। এটি ইস্ট ওয়েস্ট সিড কোম্পানির একটি জাত। এর আগে আমি এই দোতারা সুপার জাতের লাউ চাষ করেছিলাম, তো ভালো একটা ফলন পেয়েছি। তখন আমি পরীক্ষামূলকভাবে চাষ করেছিলাম। এবারে বাণিজ্যিকভাবে 4 শতাংশ জমিতে লাগিয়েছি। আজকে গাছের বয়স 16 দিন। পরবর্তীতে গাছে কীরকম ফলন হয় আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এবং এই জমিতে মূলত আমরা শিম চাষের টার্গেট করেছি, আগাম শিম চাষ করব। এই জমিতে আমরা কেরালা জাতের শিম চাষ করব।
যার কারণে লাউয়ের যে মাচাটা ব্যবহার করব, আমরা একই মাচায় পরবর্তীতে শিমের বীজ রোপণ করব। আমরা যে লাউয়ের মাদাগুলো করেছি এগুলো পরবর্তীতে আরেকটু উঁচু করব। এই জমিটি আসলে একটু নিচু জমি হওয়ায় এবং সেই মাদাগুলোতে আমরা লাউ গাছ কেটে দিয়ে জুলাইয়ের দিকে কেরালা জাতের শিমের বীজ রোপণ করব। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।